হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে কাঁচা কাঁঠাল ভুনা। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে চিংড়ি মাছ দিয়ে এই কাঁচা কাঁঠাল ভুনাটা তৈরি করতে হয়। কাঁচা কাঁঠালের এই ভুনাটা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি মাঝারি সাইজের একটা কাঁচা কাঁঠাল নিয়ে নিয়েছি। আর কাঁঠালটাকে আগে থেকে উপর দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর দুই ভাগ করে নিয়ে অর্ধেকটুকু কাঁঠালকে এভাবে ছিলে নিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর পানি দিয়ে ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা হাঁড়িতে বেশ কিছুটা পানি আমি বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। পানিটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি কাঁঠালের পিসগুলোকে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ লবণ আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি। তারপর নেড়েচেড়ে মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নিয়ে তিন থেকে চার মিনিটের মতো সময় কাঁঠালগুলোকে ভাপ দিয়ে নিতে হবে। এর থেকে বেশি সিদ্ধ কিন্তু করতে হবে না, যাতে করে কষকষ ভাবটা চলে যায়। প্রায় চার মিনিট পর আমি কাঁঠালের পিসগুলোকে প্যান থেকে এভাবে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। তবে আপনারা একটা স্ট্রেনারে দিয়ে একবারে ছেঁকে নিতে পারেন। কাঁঠালের পিসগুলোকে অন্য একটি পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি। তারপর প্যানটাকে উঠিয়ে নিচ্ছি। এখন চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করলে খেতে বেশি ভালো লাগে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি আড়াইশো গ্রামের মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ, দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর এক চিমটি পরিমাণ হলুদ ফাঁকি। এখন চিংড়ি মাছগুলোকে দুই মিনিটের মতো সময় আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে কিন্তু বেশি ভাজতে হবে না, দুই মিনিটের মতো সময় ভেজে নিলে হবে। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে রাবারি হয়ে যায়, তাই অল্প ভেজে চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তারপর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা আলুকে আমি ছিলে নিয়ে এভাবে কিউব সাইজ করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে আলুগুলোকেও তিন থেকে চার মিনিটের মতো সময় আমি ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তেল থেকে আলুগুলোকে উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। কাঁচা কাঁঠালের সাথে আমি আলুটাকে এভাবে ভেজে ব্যবহার করছি। তবে আপনারা আলুটা খেতে না চাইলে আলুটা স্কিপ করতে পারেন। তবে এভাবে আলু ভেজে কাঁঠালের ভোনাটাতে ব্যবহার করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আলুগুলো আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ওই একই প্যানের মধ্যে আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল, দিয়েছি হাফ চামচের মতো আস্ত জিরে, দিয়েছি চারটা ছোটো এলাচ, দুটো দারচিনির টুকরো, একটা তেজপাতা, চারটা লং। এখন এই মশলাগুলোকে এক মিনিটের মতো সময় আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকেও নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনের পেস্টটাকেও দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি, যাতে করে আদা আর রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি যাতে করে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তারপর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, এক চা চামচ পরিমাণ মরিচের ফাঁকি, এক চা চামচ পরিমাণ ধনিয়া ফাঁকি, এক চা চামচ পরিমাণ ভাজা জিরের ফাঁকি, এক চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি। এখন এই মশলাগুলোকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় ভুনে নিচ্ছি। যখন দেখবেন মশলার উপরে এভাবে তেলটা ভেসে উঠেছে, তখনই এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর কাঁঠালগুলোকে দিয়ে দিতে হবে। আলু আর কাঁঠালগুলো দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো সময় আমি মশলার সাথে ভালোভাবে ভুনে নিচ্ছি। ভুনে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি, কাঁঠাল আর আলুগুলো সিদ্ধ হয়ে আসার জন্য। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আলু আর কাঁঠালগুলো প্রায় এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে এসেছে। এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। তবে আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচগুলো একটু কেটেও ব্যবহার করতে পারেন। কাঁচামরিচটা দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এখানে লবণটা কিন্তু একটু চেক করে দিতে হবে, যেহেতু কাঁঠালগুলো আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি, আলু এবং চিংড়ি মাছ দুটোর মধ্যে লবণ আছে, তাই লবণটা চেক করে লাস্ট মুহূর্তে এসে লবণটা দিবেন। এখন নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবারও বসিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। আর এই কাঁঠালের ভোনাটা আমি একটু মাখো মাখোই রাখবো, ঝোল ঝোল রাখবো না। এটা মাখো মাখো খেতে কিন্তু ভালো লাগে। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন উপর দিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। ধনিয়া পাতাটা দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে কাঁচা কাঁঠালের তরকারিটা আমার হয়ে গেছে। এখন গরম গরম একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিচ্ছি।
চিংড়ি মাছ দিয়ে এভাবে আপনারা বাসায় কাঁচা কাঁঠালের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।